শহরের কোলাহলের বাইরে প্রকৃতির মাঝে বেশ কিছুটা সময় কাটাতে ও লঞ্চে ঘোরা আর তার সাথে ভরপুর খাওয়া দাওয়া করতে হলে সুন্দরবন আসতেই হয়। তো চলো শুরু থেকে শুরু করা যাক।
হ্যালো বন্ধুরা, আমি আকাশ, আমার ইউটিউব চ্যানেল Cholo Jai with Akash তোমাদের স্বাগত। এখন ঘড়িতে বাজে 7:20 আর এখন আমি দাঁড়িয়ে আছি শিয়ালদা স্টেশনে। আজকে আমাদের গন্তব্য সুন্দরবন। 3 দিন 2 রাতে সুন্দরবন ভ্রমণের এই পুরো ভ্লগটা আমি তোমাদেরকে দুটো পর্বে তুলে ধরবো। তো চলো প্রথম পর্বের জার্নিটা শুরু করা যাক।
সুন্দরবন যাওয়ার জন্য আমরা শিয়ালদা থেকে 7:42-এর ক্যানিং লোকাল ধরে ক্যানিং স্টেশনে চলে এলাম। আমরা ক্যানিং টু ক্যানিং প্যাকেজ ট্যুরে গিয়েছিলাম আর এই ট্যুরটা বুক করেছিলাম বাবা লোকনাথ ট্যুরিস্ট সেন্টার থেকে। আর তারপর অটোতে করেই গ্রাম্য পরিবেশ দেখতে দেখতে প্রায় আধ ঘন্টার মধ্যে পৌঁছে গেলাম সোনাখালি জেটি ঘাটে।
আর আজকে আমার সঙ্গে রয়েছে সুদীপ, শুভম, বিপ্রজিৎ, কুশল আর দুলাল। তো চলো দেখা হচ্ছে।
এই পুরো ট্যুরটাতে আমাদের বাহন এমভি অভিযাত্রী নামে এই লঞ্চটি। আর তোমরাও যদি সুন্দরবন আসতে চাও, বাবা লোকনাথ ট্যুরিস্ট সেন্টার থেকে প্যাকেজ বুক করে আসতে পারো। আমাদের প্যাকেজটা পড়েছিল ক্যানিং টু ক্যানিং 4000 টাকা পার হেড। এটা সিজন ওয়াইজ ওঠানামা করে। তো চলো এই লঞ্চটার ট্যুরটা তোমাদের একটু করিয়ে দিই। লঞ্চটার সামনেই একটা তক্তা পাতা রয়েছে আর পুরো লঞ্চটাতেই বসার জন্য প্লাস্টিক চেয়ার, আর পেছনের দিকটাতেই রান্নাবান্না হচ্ছে। নিচের ফ্লোরে সিঁড়ি দিয়ে নেমেই দুদিকে দুটো ওয়াশরুম রয়েছে আর এই রকম 2x2 bed রয়েছে। যারা লঞ্চে নাইট স্টে করবে তারা এইখানেই রাত কাটাবে। লঞ্চে উঠেই আমাদের ব্রেকফাস্ট দিয়ে দিয়েছিল। ব্রেকফাস্টে ছিল গরম গরম লুচি, আলুর দম ও মিষ্টি। তারপরেই লঞ্চ ছাড়তেই চলে এলো গরম গরম চা।
মাতলা নদীর বুক চিরে প্রকৃতির মনোরম সৌন্দর্য উপভোগ করতে করতে ঘণ্টা দেড়েকের মধ্যেই আমরা পৌঁছে গেলাম গোসাবাতে।
তো বন্ধুরা, আমরা এখন সুন্দরবনের গোসাবাতে পৌঁছেছি। আর গোসাবাতে এই যে আমার পিছনে দেখতে পাচ্ছ হ্যামিল্টন বাংলো এখানে রয়েছে। তো চলো ওটা দেখাই।
Scottish businessman sir Daniel Hamilton এই বাংলোটি বানিয়েছিলেন, তাই তার নামানুসারে এটি হ্যামিল্টন সাহেবের বাংলো। স্থানীয় মানুষেরা এটিকে লণ্ঠন সাহেবেরও বাংলো বলে থাকে। এটি পুরোটাই কাঠের তৈরি।
তো বন্ধুরা, আমরা এখন গোসাবাতে বেকান বাংলোতে পৌঁছে গেছি। আর বেকান বাংলোতে ঢুকতে এন্ট্রি ফি হিসাবে 5 টাকা করে নিচ্ছে। তো চলো বেকান বাংলোটা তোমাদের ঘুরিয়ে দেখাচ্ছি।
হ্যামিল্টন বাংলো থেকে 5 মিনিট হেঁটেই পৌঁছে গেলাম এই বেকান বাংলোতে। এখানে 1932 সালে দুদিন 30 ও 31শে ডিসেম্বর বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর এই বাংলোতে অবস্থান করেছিলেন। গেট দিয়ে ঢুকেই বাঁ দিকে কবিগুরু রবীন্দ্রনাথ ও হ্যামিল্টন সাহেবের স্ট্যাচু রয়েছে। গোসাবাতে হ্যামিল্টন ও বেকান বাংলো ঘুরে প্রচুর খিদে পেয়ে গেল, তাই লঞ্চে উঠেই সেরে ফেললাম লাঞ্চ। লাঞ্চে ছিল ভাত, ডাল, আলু ভাজা, মিক্স ভেজ, রুই মাছ ও ভেটকি মাছের ঝোল, সঙ্গে চাটনি আর পাঁপড়। রান্নাবান্না খুবই ভালো ছিল, আর বিশেষ করে মাছগুলো পুরো ফ্রেশ। আর খাওয়া শেষ করে উঠতে না উঠতেই পেয়ে গেলাম একটা করে কমলা লেবু। ওই জঙ্গলগুলো দেখতে পাচ্ছ, নেট দিয়ে ঘিরে রেখেছে যাতে বাঘ এই নদীর দিকে আসতে না পারে।
বন্ধুরা, আমরা এখন আছি, এটা হচ্ছে পাখিরালয়, এই জায়গাটা যেটা আমরা নেমেছি। আর এই বাঁ দিকের জায়গাটা যেটা আছে এটা হচ্ছে দয়াপুর, আর ডান দিকের এই যে পোর্শনটা আমি জুম করে দেখাচ্ছি, এটা হচ্ছে সজনেখালি, এটা সজনেখালি, আর এইটা হচ্ছে দয়াপুর। আর আমরা এখন নামলাম পাখিরালয়। আজকের দিনটা আমরা এখানেই কাটাবো। এখানে আমাদের হোটেলে আমরা যাচ্ছি, তো সেখানেই আমাদের আজ নাইট স্টে আছে। আমরা যে লঞ্চটায় করে এলাম তাদের মধ্যে যারা হোটেলে বুক করেছিল হোটেলে থাকার জন্য কিছুজন লঞ্চেই থাকবে, আর বাকিরা যারা হোটেলে থাকার জন্য বুক করেছিল তারা এই হাঁটছি এই রাস্তাটা দেখো, এটা পাখিরালয়ে, আশপাশটা দেখো। বন্ধুরা, পাখিরালয়ের লঞ্চ থেকে নেমে আমরা মাত্র 5 মিনিট হেঁটে পেছনে দেখতে পাচ্ছ মাতারু ভিলা, সেই মাতারু ভিলাতে আমরা আজকে নাইট স্টে করব। তো চলো, মাত্র 5 মিনিট হেঁটেছি, হেঁটে এই আমাদের হোটেলে পৌঁছেছি।
তো চলো ঝটপট তোমাদের একটু আমাদের এই রুমের ট্যুরটা করিয়ে দিই। রুমের মধ্যে দুটো বেড ও একটা টেবিল রয়েছে। রুম এবং বাথরুম দুটোই পরিষ্কার পরিচ্ছন্ন। ফ্রেশ হয়েই সন্ধ্যের স্ন্যাক্সে খেয়েছিলাম চিকেন পকোড়া ও রুমের বাইরে ছোট্ট মাঠে চলছিল স্থানীয়দের দ্বারা পরিবেশিত বাউল গান।
নিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিণা।
আমাদের ডিনারে ছিল স্যালাড, ভাত, কচি পাঁঠার মাংস ও তার সাথে চাটনি পাঁপড়। গুড মর্নিং সবাইকে। আমরা এখন বেরোচ্ছি হোটেল থেকে, আর আজকে আমরা লাগেজগুলো এখানেই রেখে যাচ্ছি, কারণ আজকে আবার এখানেই আমাদের নাইট স্টে রয়েছে। আমরা একটু আগেই রুম থেকে বেরিয়ে পড়েছি, তাই রাস্তাতেই গরম গরম চা খেয়ে নিলাম।
বন্ধুরা, এখন ঘড়িতে বাজে 7টা, আর আমরা এখন বেরোলাম মাতারো ভিলা থেকে পাখিরালয়, যেখানে নাইট স্টে করেছিলাম আজকে, মানে গতকাল। আর আজকে আমরা সজনেখালি ওয়াচ টাওয়ার এবং আশেপাশে আরও অনেকগুলো ওয়াচ টাওয়ার আছে, চলো ঘুরিয়ে দেখাবো। আমার ব্যাক সাইডটা দেখো, রাস্তাটা পুরো জঙ্গল।
তোমাদের কালকেই দেখিয়েছিলাম সজনেখালিটা পাখিরালয়ের ঠিক ওপারেই ডান দিক বরাবর পড়ে, তাই লঞ্চে ওঠার কিছুক্ষণের মধ্যেই আমরা পৌঁছে গেলাম। এই সজনেখালিতে বানরের সংখ্যা খুবই বেশি, তাই সঙ্গে খাবার ও জলের বোতল রাখা বারণ আছে। আর এখানে একটা পারমিশন করাতে হয়, যার ফিটা আমাদের প্যাকেজের মধ্যেই ছিল। জায়গাটা সাজানো গোছানো পার্ক মতো রয়েছে, আর এখানে কিছু কচ্ছপও দেখলাম। তো চলো এবার ওয়াচ টাওয়ারটাতে ওঠা যাক, দেখি কেমন ভিউ আসে। এখান থেকে জঙ্গলটার পুরো 360 ডিগ্রি ভিউ পাওয়া যাচ্ছে। একটু এগোলেই এখানে রয়েছে ম্যানগ্রোভ ইন্টারপ্রিটেশন সেন্টার। আজ এখনও ব্রেকফাস্টটা করা হয়নি, তাই ভালোই খিদে পাচ্ছে। তো চলো লঞ্চে উঠে আগে ব্রেকফাস্টটা সেরে ফেলি। গরম গরম কড়াইশুটির কচুরি আর ছোলার ডাল, সঙ্গে মোয়া, আহা খেতে বেশ ভালো।
বল।
বিশ্বের বৃহত্তম ম্যানগ্রোভ অরণ্যের সৌন্দর্য দেখতে দেখতেই আমরা ৮ থেকে ৮০ সকলেই একই ছন্দে মজা করছিলাম, আর তখনই চলে এলো চিংড়ির পকোড়া।
এটা কি দিয়েছে দেখা?
এটা প্রন পকোড়া,
চিংড়ির পকোড়া। খেতে কেমন লাগছে? ৩ দিনের এই সুন্দরবন ভ্রমণে আজকে দ্বিতীয় দিন, তো আপনাদের কেমন লাগছে? মজা করছেন সবাই? ব্যাস, আমরা অপেক্ষায় আছি, নিশ্চয়ই দেখা পাবো। কুমিরের দেখা পাবো, এক্ষুনি পাবো। এই যে খাঁড়ি দেখতে পাচ্ছ, এখানে জলের লেভেলও কম ঠিকই বলেছে। আরও ছোট ছোট কিছু খাঁড়ি রয়েছে, এইগুলোতে ঢুকলে রিস্ক হয়ে যাবে, বাঘ যে কোনো মুহূর্তে চলে আসতে পারে। তো দেখো এদিকেও রয়েছে বাঁদিকে।
খাঁড়ির মধ্যে দিয়ে যাচ্ছি, এই খাঁড়িটার নাম হচ্ছে বনবিবি ভারানি। বাঁদিকের যে আইল্যান্ডটা আছে এটা পিরখালি 1, ডান দিকের আইল্যান্ডটা হচ্ছে পিরখালি 2। এবারে মানুষ বাঘ কিন্তু আমাদের দেখতে পাচ্ছে, আমরা কিন্তু বাঘকে দেখতে পাচ্ছি না। হ্যাঁ, মানুষকে দেখে সব জীবজন্তু জঙ্গলে ভয় করে। হ্যাঁ, মানুষকে দেখে
সবচেয়ে মানে ভয়ঙ্কর প্রাণী তো মানুষই, সব ধ্বংস করে দিতে পারে।
মানুষ, ঠিক আছে। আমরা এই নভেম্বর মাসে সামনে দেখাচ্ছি বাঘের পায়ের ছাপ। এই আইল্যান্ড থেকে এই আইল্যান্ডে, পিরখালি 1 থেকে পিরখালি 2 থেকে যে বাঘের পায়ের ছাপ দেখাচ্ছি।
আচ্ছা, আর আপনার নামটা বলে দিন।
ঠিক আছে। আমার নাম রাধেশ্যাম মন্ডল, ডায়মন্ড হারবার বাড়ি।
বন্ধুরা, এই ছিল আমাদের সুন্দরবন ভ্রমণের প্রথম পর্বের ভ্লগ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক, কমেন্ট ও শেয়ার করো। পরবর্তী পর্বের ভিডিওটা খুব তাড়াতাড়ি আসতে চলেছে, সো স্টে টিউন।